শরীরকে সচল করতে ওয়ার্ম আপ এক্সারসাইজ করুন, হালকা হালকা করে দৌড়ুন, ওয়ার্কিং। হাত দুটোকে পুরো সোজা করে শ্বাস নিন আর পা তুলুন, নামান। ধীরে ধীরে করবেন। আমি কি করছি, গোড়ালির ওপর চাপ দিচ্ছি। গোড়ালিতে যাদের ব্যথা তারা ধীরে ধীরে করুন, গোড়ালির ব্যথা কমবে। এখন অনেকেরই গোড়ালিতে ব্যথা দেখা যায়। আমাদের এই যে এই সময়টা শরৎকালের প্রথম দিকে আমাদের পিত্তদোষ শরীরে বেড়ে যাওয়ার জন্য ব্যথা বেদনা পরিমাণ অতিরিক্ত হয়ে থাকে। হালকা এক্সারসাইজ আমাদের খুবই জরুরি। এখন আমাদের যা ওয়েদার হয়ে গেছে, ভীষণ আর্দ্রতাযুক্ত, প্রচণ্ড ঘাম হয়, থেকে থেকেই বৃষ্টি হয়, গরমের পরই ঠান্ডা, ঠান্ডার পরই গরম। এ সময় কিন্তু আমাদের পিত্তদোষ অটোমেটিক বাড়তে থাকে। সেহেতু আমরা আমাদের শরীরের ওপর নজর দেব, দৃষ্টি দেব। হালকা হালকা করে সকালবেলা দশ মিনিট এক্সারসাইজ করবেন, উপকার পাবেন। পার মুভমেন্ট করুন, পায়ের মুভমেন্টের সঙ্গে সঙ্গে আপনার সারা শরীরের মুভমেন্ট হচ্ছে। আপনি দুদিন মুভমেন্ট করে দেখুন আপনি কতটা ভালো থাকতে পারেন। অবশ্যই ভালো থাকবেন, ভালো থাকতে হবে আপনাকে, এটা মাথায় রাখবেন। সংসারে অকেজো হয়ে কারো ওপর নির্ভর করার থেকে নিজে স্বাবলম্বী হয়ে নিজের কাজটুকু করে নেওয়ার মতো ক্ষমতা রাখা উচিত প্রত্যেকের। তার জন্য আমাদের এক্সারসাইজ রোজ করতে হবে। এক্সারসাইজই পারে একমাত্র কোমরে ব্যথা, পায়ে ব্যথা ঠিক করতে। যখন ডাক্তাররা ওষুধ দিয়ে সাময়িক কমিয়ে দেওয়ার পর কিন্তু বলে ব্যায়াম করুন বা যোগা করুন, তবেই আপনি ঠিক থাকবেন। আর্থারাইটিস দীর্ঘমেয়াদী ফল পেতে গেলে অবশ্যই আপনাকে যোগাভ্যাস করতে হবে। আর্থারাইটিস কোনোদিনই ওষুধে কমে না। দিনচারিতা এবং কিভাবে আপনি জীবনযাপন করছেন, তার সঙ্গে এক্সারসাইজ কতটা করছেন, সেটার উপরে কিন্তু অনেকটাই নির্ভর করে। হ্যাঁ, অতিরিক্ত হলে আপনাদের ওষুধ সেবন করতেই হবে। এবং অনেক রকম আয়ুর্বেদিক প্রসেস বা ষটকর্ম আছে যেগুলো দ্বারাও কিন্তু আমরা ব্যথা বেদনাকে মালিশ, তাপমাত্রা হেরফের, শীতল তাপ বা উষ্ণতাপ, এগুলো দিয়েও কিন্তু আমরা আর্থারাইটিসকে কন্ট্রোল করতে পারি, পায়ের ব্যথা কমাতে পারি। যোগাভ্যাস করুন, ভালো থাকুন।